সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন নতুন চাষের কই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা 2024 সালের নতুন কই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর কই মাছের পোনা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো এগুলা কিন্তু ভিয়েতনামি কই মাছের পোনা। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং যারা সরাসরি আইসা নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় কই মাছ দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কই মাছের কিন্তু বাজারে প্রচুর চাহিদা। আর এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর আপনারা কিন্তু এই মাছগুলি চাষ করলে অবশ্যই অল্প সময়ে চাষ করে লাভবান হতে পারবেন, কারণ কই মাছের পানা কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়।